নমস্কার, আমি নয়ন রায়। যার সঙ্গে আমি ইন্টারভিউটা নেবো এটা আমার ধৃষ্টতা বলতে পারেন। খুব নামকরা মানুষ ভারতবর্ষের, দেশের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে ডক্টর অশোক কুমার লাহিড়ীর কথা অনেকেই জানেন, যারা সাংবাদিকতা করে তারা তো জানেনই জানেন, কিন্তু দেশের মানুষ জানেন। অবশ্য তিনি এখন বিজেপির বিধায়ক, ইকোনমিক সার্ভিস থেকে এসে পলিটিক্যাল সেক্টর অনেক কথা, অনেক জল তিনি পার করে এসেছেন। বাজেট নিয়ে কথা হোক, অশোক দা স্বাগত অভিনন্দন, আপনি আমার জেলায় এসেছেন। এক তো সীতাভোগ মিহিদানার শহর, ল্যাংচার শহর, নিয়ে যাবেন, খুব প্রাণ ভরে খাবেন।
নিয়ে যাব। হ্যাঁ,
আর হচ্ছে রাজার শহর, বর্তমানে আমাদের মন কিন্তু খুব রাজার মতো।
নিয়ে রয়েছে পচা বাদ।
দেশের যে অর্থনীতি, আপনি তো চিফ ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন, খুব গুরুত্বপূর্ণ পোস্ট ভারতবর্ষে। দেশ কীভাবে চলে, দেশের অগ্রগতি কী, দেশের বিকাশ কী, উজাগর ভারতবর্ষের, আপনি অনেক ঘটনার সাক্ষী। যে বাজেটটা প্লেস করলেন নির্মলা সীতারামনজি, তৃণমূল কংগ্রেস বলছে সব দিলেন, উত্তরাখণ্ড সিকিম, আমি বন্যা দিয়ে আসছি, সিকিম এদেরকে বিহারকে প্যাকেজ দেওয়া হলো, অথচ বন্যা নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গের হারারে শূন্য।
দেখুন, প্রথম হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের যে কথাটা বললেন, বন্যা নিয়ন্ত্রণ সিকিম থেকে যে নদীগুলো আসে, তিস্তা, তিস্তাই তো মেইন, ওটা তো পশ্চিমবঙ্গের মধ্যে দিয়েই যায়, উত্তরবঙ্গে ওটা গন্ডগোল করে। বিহার তো কোনো সমুদ্র উপকূল নেই, বিহারের নদীগুলোর জল শেষ অবধি পশ্চিমবঙ্গেই আসে। সুতরাং আমি ভারতীয় এবং বাঙালি তো বটে পশ্চিমবঙ্গের। ভারতবর্ষের কোনো প্রদেশের উন্নয়ন হচ্ছে তাতেই আমি খুশি। আমি তো একটু ঠাট্টা করেই বলি যে মাননীয় যেরকমভাবে চালাচ্ছেন খেলামেলার সরকার, উনি খেলামেলা করুন না, অন্য জায়গায় উন্নয়ন হবে, আমরা যাব ধান বুনতে, বাড়িঘর বানাতে। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে পশ্চিমবঙ্গের খালি এই দুর্গাপুজোর কমিটিগুলোকে বাড়িয়ে দিলাম, একটা সিভিক চাকরি করে দিলাম, সিভিক ভলান্টিয়ারদের মাস্টার করে দিলাম, এই ধরনের সমস্ত প্রকল্প। একটাও তো ক্যাপিটাল এক্সপেন্ডিচারের প্রজেক্ট দেখি না। পশ্চিমবঙ্গে কি সব রাস্তা, বন্দর, বিমানবন্দর, সেচের ব্যবস্থা সব হয়ে গেছে? আপনি দেখুন, যেখানেই এ হয়েছে, যেগুলো যে প্রদেশগুলোতেই কেন্দ্র সরকার টাকা দেবে বলেছে, সেগুলো সব ক্যাপিটাল এক্সপেন্ডিচার, রেভিনিউ এক্সপেন্ডিচার নয়। আর তাছাড়া আপনি বললেন যেটা, যে পশ্চিমবঙ্গে কিছু দিলে না, এদের একটা মানে হঠাৎ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা সব কিছু হয় তো, উনি কোথাও যান, হেলিকপ্টার থেকে দেখেন, দেখে বলে দেন এটা দশ হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে।
দেখেন, এনডিআরএফ যে আছে, National Disaster Relief Fund, S D R F, State Disaster Relief Fund, ওতে কত টাকার ক্ষতি হয়েছে সেগুলো সব তদন্ত করে হয়। এখানে সব কিছু মুখ্যমন্ত্রী প্রথম দিনেই বলে দেন। তা নিয়ে অনেক প্রশ্ন ওঠে যে এই যে বিরাট বিরাট নম্বর উনি বলে দেন, বন্যায় কত ক্ষতি হয়েছে, বন্যায় কত ক্ষতি হয়েছে সেগুলো। গুজরাট যখন ভূমিকম্প হয়েছে দেখতে আমি গিয়েছিলাম যে কত ক্ষতি হয়েছে কি হিসেব, ওই হিসেব অত্যন্ত কঠিন হিসেব।
হুম, বেশ অশোকদা, আপনি অনেক বড় সাবজেক্ট, আপনি তো সমুদ্রে আছেন। মাফ করবেন, পাশে যিনি বসে আছেন উনি সেনাপতি, পূর্ব বর্ধমান জেলার বিজেপির সভাপতি, আমার নামটা বলতে ভুলে গেছি, স্মৃতিভ্রম ঘটেনি, আমার স্মৃতির তৎ পরিষ্কার। স্বাগত অভিনন্দন আপনাকে, আমি চিনি ব্যক্তিগত স্তরে এবং সম্মানও করি আপনাকে। তো অশোকদা, এত বড় সমুদ্রের মাঝখানে আমি যদি কোনো নাবিক যদি তার বাইনাকুলার হারিয়ে যায়, তার কম্পাস কাটা দিয়ে হারিয়ে যায়, তো খুঁজতে গেলে তার জীবন ওষ্ঠাগত অবস্থা। আপনাকে শুরু করবো কীভাবে শেষ করবো এটা আমার খুব ধৃষ্টতা, শুরুই বলছি, আমি মার্জনা করবেন। আমি অনুদানের কথা বলছি, আসি পশ্চিমবঙ্গের অনুদানের কথা বলছি। আমরা গ্রামগঞ্জে শহরে দেখেছি প্যান্ডেল এ বড় করলে এ ছোটো করে, এ ছোটো করলে বড় করে, এই প্রতিযোগিতা ছিল পশ্চিমবঙ্গের একটা স্বাভাবিক প্রতিযোগিতা ছিল, থিম তেমন ছিল না। কিন্তু ক্লাবকে উৎসাহিত করার জন্য আমার আপনার করের টাকা যেটা সত্তর হাজার থেকে চুরাশি হাজার টাকা কনভার্ট করে দেওয়া হলো, এ টাকা তো গৌরী সিং দেবে না।
ঠিক, কিন্তু সরকারের মানে একটা তো আমি তৃণমূল কি বলবে, মমতা ব্যানার্জি কি বলবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন যে দুর্গাপুজো তো বিরাট ব্যাপার, দুর্গাপুজো ইউনেস্কো ওইটাকে এ দিয়েছে, রেকগনিশন দিয়েছে, কত লোক আসে। আমার খুব সন্দেহ যে খুব বেশি ফরেন ট্যুরিস্ট আসে বলে, আমি সংখ্যাগুলো দেখিনি, বা ওরা এলে কত খরচা হয়। দুর্গাপুজো আমাদের সবার খুব মানে প্রিয় অনুষ্ঠান, সেটা ভালো করে হোক নিশ্চয়ই চাই। তবে আপনি যেটা বললেন, আমারও একটু অস্বস্তি হয় যে একটা সরকার সেইটা যেখানে টাকা দিতে পারছে না, আমার হাসপাতালগুলোতে চিকিৎসক নেই, প্রাথমিক চিকিৎসালয়গুলো চব্বিশ ঘন্টা কাজ করে না। একটা প্রাথমিক চিকিৎসালয়ে গিয়ে দেখলাম ডাক্তার আছে, হ্যাঁ বললো ডাক্তার আছে, ডাক্তার আছে খালি হোমিওপ্যাথ আর এ কবিরাজ। আমি তখন ভাবলাম আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাই কখনো কখনো, কিন্তু কোনো চিকিৎসার সমস্যা হলে তো আমরা হোমিওপ্যাথ কিংবা আয়ুর্বেদের কাছে যাই না। এই তৃণমূলের মন্ত্রীরাও আমি তো দেখিনি কেউ কবিরাজ কিংবা একটা কোনো এর কাছে যাচ্ছে। এই গরিব মানুষ গ্রামে গঞ্জে থাকে, তারা প্রাথমিক চিকিৎসালয়ে গেলে খালি ওই কবিরাজ কিংবা হোমিওপ্যাথির কাছে কেন যেতে হবে? তো যাই হোক, এত পয়সার প্রয়োজন উনি নিজেই বলেন আর্থিক সমস্যায় ভুগছেন।
হুম
সেই আর্থিক সমস্যায় যখন ভুগছেন তখন কি দুর্গাপুজো হতো না উনি পয়সা না দিলে?
তো দুর্মুখরা বলে এটা একদিক থেকে হয়তো মাননীয়া এবং তার দল দৈবী কৃপা চাইছে মা দুর্গার কাছে, আমিও চাই।
আমিও চাইছি।
আর অন্যদিকে এমনও হতে পারে যে এটা ভোট সংগ্রহের একটা বিরাট কৌশল।
বেশ, ভোট প্রসঙ্গে বললেন, আপনি যে পাঠশালা এখন আছেন, মানে রাজনীতির পাঠশালায় বলছি, ডেমোক্রেসির পাঠশালা, সংসদীয় গণতন্ত্রের পাঠশালায় আপনি এখন বাদ্য ছাত্র, আপনি খুব বিধান শুভেন্দু একটা স্টাইল স্বাভাবিক, এলওপি। আপনি বিধানসভাতে, আমি দীর্ঘদিন বিধানসভার কভারেজ করার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, আপনি খুব শান্ত নিবিড় থাকেন, আপনি মাপেন, জলটা মাপেন অ্যাকচুয়ালি। আসলে আপনি যে লেভেলে কথা বলতেছেন সেটা এই রাজ্যের অর্থমন্ত্রীর পক্ষে সম্ভব না, আর মুখ্যমন্ত্রীর পক্ষে বোঝা সম্ভব না। আবার আমার সময় কথাবার্তায় তৃণমূল কংগ্রেস রেগে যেতে পারে আমার সঙ্গে, তাতে কিছু যায় আসে না। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যে সংসদীয় গণতন্ত্রে পশ্চিমবঙ্গ, আমি ছিলাম বাজেটে, চলে এলাম পশ্চিমবঙ্গে, এই যে পশ্চিমবঙ্গে যে ফেরি ফেরি যে পরিস্থিতিগুলো চলছে, মুখ্যমন্ত্রী যে কথা তিনি দাঁড়িয়ে বলছেন, আপনার ট্রেজারি বেঞ্চে বসে আছেন, আপনি একজন বাদ্য ছাত্রের মধ্যে পাঠশালায় বসে বসে বই দেখছেন, মনে হচ্ছে না যে একটা জাগলারি চলছে এখানে?
জাগলেই দেখুন রাজনীতি তা আমাদের চাণক্যই ছিলেন, চাণক্য কৌটিল্য, কৌটিল্যই বলুন চাণক্য একই লোক, সাম দাম দণ্ড ভেদ সব আছে, কিন্তু তার মধ্যেও যেটা আছে একটা নিষ্ঠার প্রয়োজন রয়েছে। তো এইটা আমার যেটা মনে হয় সবচেয়ে যেটা ক্ষতি হয়েছে, আমি বললাম আপনাকে আমি ভারতীয়, কিন্তু আমি খুব গর্বিত বাঙালি, নাহলে আমি ওখান থেকে সব ছেড়ে ছুড়ে তো আমি পশ্চিমবঙ্গে চলে এসেছি।
হুম।
আমার যেটা মনে হয় এখানে
এখানে এসে কি বনবাসে এলেন আপনি?
না বনবাসে আসিনি, এটা হচ্ছে আমার, আপনি যাই বলুন, আপনি আমাকে কিরকম মনে করেন জানি না, আমি কিন্তু নয়ন রায়কে আমি আমার নিজের লোক মনে করি।
এত হুম হুম না, আমিও আপনাকে নিজের লোকই মনে করি। হ্যাঁ, আপনি বিরাট ব্যক্তিত্ব, আপনি জানি, শুরুতেই বললাম আপনাকে।
তো এটা এটা এসেছি এখানে লোকগুলোকে ভালো লাগে, একটু রাগ হয় এত অলস কেন, পয়সা রোজগার করতে পারে না কেন, অমুক তমুক।
হুম
কিন্তু যেটা দেখছি, আমিও ছোটবেলায় তো কলকাতাতেই বড় হয়েছি, আমি বিএ পাশ করেছি কলকাতা থেকে, আকাঙ্ক্ষার বিলোপ হয়েছে, মানে কোল্যাপস অফ অ্যাসপিরেশনস।
হুম হুম
বাঙালি এখন যেটা দেখি, আমরাও ছোটবেলায় ভাবতাম এই রাজা হব, এই হব, এখন দেখি বেশিরভাগ লোক একটা প্রাইমারি স্কুলের টিচার হলে তো যথেষ্ট, একটা সহায়ক হয়ে গেলাম কোথাও। তাই এই কি বাঙালি, এই বাঙালি রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, এদের বাঙালি। বাঙালি বলবে হ্যাঁ ব্যবসা করবো মানে হাজার কোটি টাকার ব্যবসা, ব্যবসা করবো মানে একটা মুদির দোকান খুলে বল।
আপনি একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী জননেত্রী বক্তব্য শুনেছেন, একটা কবিতা বিখ্যাত ইকবালের লেখা, তিনি পাশ থেকে হামিদুল বলে কেউ বলছিল, তাকে চুপ করে দিল, বলে আমি সব জানি। আপনি শুনেছেন এটা?
হ্যাঁ শুনেছি। এটাই আমি যেটা বলেছি, মুখ্যমন্ত্রী হয়তো রাগ করবেন, কিন্তু আমি ওর ভালোর জন্যই বলেছি, আমাদের ভালোর জন্য। আমি মুখ্যমন্ত্রীকে খুব শ্রদ্ধা করি। উনি সেদিন, মোহাম্মদ ইকবাল জানেন তো, উনি পাকিস্তানের রাষ্ট্রকবি,
হুম
ওই লিখেছিল হিন্দু সারে জাহাঁ সে আছে। আকবর ইকবাল সাহেব তো চলে গেলেন, আমি খুব খুশি হতাম যদি উনি ভারতবর্ষে থেকে যেতেন। ইকবাল সাহেবের একটা কবিতাকে উনি বললেন, ওটা নজরুল ইসলাম লিখেছে, ভুল হয়ে গেছে, ভুল আমাদের সবারই হয়। তো ওই নীতি আয়োগ থেকে বলেছে লিখিতভাবে ওকে দিতে, তা আমি বলে ফেলেছি ওরই ভালোর জন্য, আমার ভালোর জন্য। উনি লিখিত দিলেই যে ভুল ত্রুটি হয়ে যায়, উনি স্পন্টানিয়াসলি বলেন তো, সে ভুল ত্রুটি হবে না, তাতে ভালো হবে।
হুম মানে আবার কি হয়, গুছিয়ে মিথ্যা কথাটা যারা বলে, মানে এটা আবার মমতা ব্যানার্জি রেগে যেতে পারে, যারা গুছিয়ে মিথ্যা কথা বলে তারা আবার এটা ভুল করে, জানেন তো।
এ দেখুন, এটা আপনি ভীষণ অভিযোগ আনেন আমার মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, আপনি মিথ্যা কথা বলার অভিযোগটা ঠিক নয়।
আমি বলি না যে গুছিয়ে মিথ্যা কথা বলে একটু ভুল হয়ে যায়, স্লিপ অফ টাং হয়ে যায়।
আমি বিশ্বাস করি না আমাদের মুখ্যমন্ত্রী কোনো মিথ্যে কথা বলেন বলে। অনেক সময় সত্যের অপলাপ হতে পারে, মিথ্যে উনি বলছেন।
আচ্ছা, অসুবিধা আমার একটা কোট মনে পড়ে যাচ্ছে, কোটেশন খুব বিখ্যাত। অটলজি তখন দেশের প্রধানমন্ত্রী, আপনি তখন ভারতবর্ষ কাঁপাচ্ছেন তখন, তিনি বলেছেন সত্তা আতে ভি হ্যাঁ সত্তা জাতে ভি হ্যাঁ, মগর দেশ আপনি জায়গা মে রহ যাতে। আপনি কি মনে করেন এই মুহূর্তে ভারতবর্ষের যা পরিস্থিতি, যা পরিবেশ, তাদের দেশ আগে, অর্থনীতি আগে, নাকি রাজনীতি আগে? এটা বিতর্ক হচ্ছে। অনেকে বলছে যে দেশ আগে, কেউ বলছে অর্থনীতি আগে, কেউ বলছে না আগে রাজনীতি, পলিটিক্যাল মানে কম্পালশন গুরুত্বপূর্ণ, রাজনীতি এস্টাবলিশমেন্ট থাকতে হিটারে বসে তারা রুটি সেকছে। এটা আপনার কাছে ব্যাখ্যা চাইছি, দেশ, অর্থনীতি আর রাজনীতি কোনটা গুরুত্বপূর্ণ?
দেখুন, দেশ, অর্থনীতি, রাজনীতি তিনটেই একেবারে ঘনিষ্ঠভাবে জড়িত। আমি গণতন্ত্রের ভীষণ বিশ্বাসী।
হুম
গণতন্ত্র অনেক দোষ, অনেক ত্রুটি, কিন্তু আর গণতন্ত্র ছাড়া বাকিগুলো যেটা আছে সেগুলো আরও খারাপ। এটি বোধহয় কোন ইংরেজ বলেছিলেন, নামটা ভুলে গেছি, যে democracy is very bad, the problem is the others are even worse. তো ভারতবর্ষের গণতন্ত্র এটা অত্যন্ত তরুণ গণতন্ত্র। আমেরিকায় দুশো বছরের উপর হয়ে গেছে, আমাদের তো সবে পঁচাত্তর বছর, হ্যাঁ ইয়াং, সবে বাচ্চা।
হুম
এর মধ্যে বড় হওয়ার সময় যখন বাচ্চা পড়ে টরে যায়, আমরা কখনো কখনো পড়ে যাবো, মনে হয় গেল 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 হয়। তাই আমি বিশ্বাস করি অর্থনীতি, রাজনীতি এবং দেশ, আজকের এই দেশ, আমার ছোটবেলায় যখন আমি সবে আমার চৈতন্য হচ্ছে, তখন যে দেশ দেখেছি তার থেকে অনেক। একটা আমার মনে পড়ে খুব ভালো কথা, আমাদের মানে প্রাতঃস্মরণীয় একজন ইকোনমিস্ট ছিলেন ভবতোষ দত্ত, উনি প্রেসিডেন্সি কলেজে পড়াতেন, ওরই সব ছাত্র।
হুম
আমরা ভবতোষবাবুর কাছে পড়িনি, নবরত্ন সেনের ছাত্র, সুকুমার চক্রবর্তীর ছাত্র, সব মানে আমরা ওই পাঠশালার ছাত্র আর কি। ভবতোষবাবু একবার লেকচারে বলেছিলেন যে উনি দেখেন যে দেশের উন্নতি হচ্ছে কিনা। এখন আশ্চর্য লাগে রাস্তায়, ওর কথাটা আজকে তো অনেক দিন হয়ে গেছে, তখনও আগে রাস্তায় খালি পায়ে লোক দেখা যেত, এখন খালি পায়ে লোক দেখা যায় না। আগে ভিখিরিকে চারানা পয়সা দেওয়া যেত, খবরদার বাবু চারানা পয়সা দিলে মুখে আপনার ছুঁড়ে মারবে, চারানা পয়সা পাবেনই না, মানে ওই সিকি পয়সা আর পাওয়া যায় না।
হুম
অনেক এগিয়েছি আমরা, তাতেও আমার, আমি লোভী লোক, যতই এগোন আপনি, আমি বলি আরও এগোবে না কেন। আমার সম্বন্ধে একটা নিন্দে করে, আমার ছাত্র ছিল তো, আমি তেরো বছর মাস্টারি করেছি।
হুম
কেউ যদি, আমার ছেলে মেয়েও আছে, একটা ছেলে কিংবা মেয়ে যদি নব্বই পায় একশো, না দশ নম্বর গেল কোথায়, তাতে আমার স্ত্রী রেগে যায়, তুমি নব্বই পেয়েছি দেখতে পাচ্ছ না, খালি দশ নম্বর চলে গেল। সুতরাং আপনি দেশ, রাজনীতি আর অর্থনীতি তিনটে একসঙ্গে চলছে, কখনো একটা এগোচ্ছে, কোনোটা আরেকটা।
বেশ, আপনি তরুণের কথা বলছেন। আজকে এক তরুণ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে যখন বাজেট সেশনে বক্তৃতা রাখছিলেন, পিছনে ম্যাডাম সায়নী ঘোষ যাদবপুরের সাংসদ, তিনি বলছে চুপ রাইয়া। এটা আমি ডেমোক্রেসি শুনছিলাম, অবাক লাগলো। কিন্তু আপনি যে বাড়িটা বসে আছেন, শেষ করবো, এটা হচ্ছে বিপ্লবী রাসবিহারী বসু বসু ভবন। এখান থেকে ষাট সত্তর কিলোমিটার দূরে বিপ্লবী রাসবিহারী বোস, যার জন্ম সুবলদহ গ্রামে হয়েছিল, যেটা নিয়ে আপনি জানেন তার ইতিহাসে তার বিপ্লবের সরণি বেয়ে ভারতবর্ষ আন্দোলনের বীজ বপন করেছিলেন। পরে তিনি উত্তরপ্রদেশে তিনি পরে জাপানে চলে যান। চন্দননগর তার বেশ কিছুদিন কেটেছে। তিনি যখন বয়সের পরে নুজ্জ হচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে ডেকে বলছে তোমাকে দায়িত্বভার সঁপে দিলাম। তিনি ওখানে বিয়ে করেন, সেটেল করে যান। কিন্তু সুবলদহ গ্রামে যদি আপনি তাকিয়ে দেখেন, আপনি যেহেতু খুব খুব সেন্সিটিভ ম্যান, আপনি একজন অর্থনীতিবিদ, বিধায়ক তো বটেই এবং গুরুত্বপূর্ণ জায়গা আছে, এলাকার মানুষের দাবি হচ্ছে বহু সময় দাবিটা আপনাকে করছি যে সুবলদহ গ্রাম যদি কেন্দ্র এবং রাজ্য যদি গুরুত্বপূর্ণভাবে আর্কাইভ করতো, ডিজিটাল ডিজিটাল যদি করতো, সেখানকার জেনারেশন জানতে পারতো যে ব্যক্তিটা কে, সেই ভবনে বসে আছে, তাহলে জনগণ, জনতা জনার্দন, মানুষ, ছাত্র সমাজ ব্যবস্থা গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতো। আপনি কি চেষ্টা করবেন?
নিশ্চয়ই করব। রাসবিহারী বোস সম্বন্ধে আমার অনেক জাপানি বন্ধু বান্ধব আছে, আমি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে ছিলাম, ওখানে অনেক জাপানি, আমি জিজ্ঞেস করেছি। রাসবিহারী বাবুর উত্তরসূরি যে ওদের নাকি রেস্টুরেন্ট বিজনেস আছে এবং পরিবারটি খুব সম্ভ্রান্ত পরিবার আর ব্যাপারে আমার খুব কৌতূহল হয় যে দেখার, যে রাসবিহারী বাবুর নাতি নাতনি কিংবা নাতি নাতনি কেন একটু বেশি হবে হয়তো, নাতি প্রপৌত্র ওরা কি অবস্থা দেখার খুব ইচ্ছে করে।
হুম
গ্রামটার কথা বললেন সুবলদহ, আমি তো এখন অভিজিৎ তা আমাকে মানে স্বীকার করবেন কিনা জানি না, কিন্তু আমি ধরে ফেলেছি, আমি এসে পরের বার বলবো সুবলদহে যাবেন।
সুবল দেখো। হুম মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাকে কৃতজ্ঞ এই আপনি উচ্চারণ করলেন। শেষ করি, ভালো থাকবেন অভিজিৎ, আপনি ভালো থাকবেন। আসলে আমারও কথা আটকে আটকে যাচ্ছে, আসলে আমি তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কমার্সের স্টুডেন্ট, আমি অর্থনীতির এতটা বুঝি না, পার ক্যাপিটা ইনকাম কত, হ্যাঁ ইন্ডাস্ট্রির প্রশ্ন ছিল, উনি উত্তরটা আবার বড় হয়ে যেত। শিল্পের পরিস্থিতি পশ্চিমবঙ্গে ভালো না, রাষ্ট্র সমস্ত বন্ধ আছে। নির্বাচন যখন আসে তখন সব বলে যে খুলে দেবো, এমএমসি হোক, হিন্দুস্তান ফার্টিলাইজার, হিন্দুস্তান কেবল বন্ধ আছে। দেশের অগ্রগতির ক্ষেত্রে ডক্টর অশোক কুমার লাহিড়ীকে সবাই জানেন, যারা মান্যবর তারা জানেন। আর বিধানসভার পাঠশালাতে বসে চুপচাপ বসে দেখছেন মানে ভাববেন না যে উনি কিছু বোঝেন, সব বোঝেন। উনি খুব স্তিমিত, অস্তমিত না, স্তিমিত গোধূলিবেলা সূর্যের মতো। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, আপনি ভালো থাকুন। আপনি আপনাকে বহুদিন থাকতে হবে আসলে সমাজ ব্যবস্থায়, কারণ এই অবক্ষয় সমাজ ব্যবস্থা আপনার মতো মানুষের দরকার আছে। শাসক দল যদি মনে করে থাকেন যে আমি বোধহয় অশোক কুমার লাহিড়ী কিছু বাড়তি কথা বলছি, আমি কারো কৃতদাস নই, না সিপিএম পার্টি, না তৃণমূল কংগ্রেস, না বিজেপি। ডক্টর অশোক লাহিড়ী একটা মাইলস্টোন পার্টি। নমস্কার, আমি মনোজ রায়, আমার সহকর্মী অনন্যা ব্যানার্জি বর্তমান। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.